কেয়ার ভিসা থেকে FLR করতে অ্যাপ্লিক্যান্ট এবং ডিপেন্ডেন্টের খরচ কত আসবে? কতদিন থাকা যায় অ্যাপ্লিকেশন করে? আমিনুল চৌধুরী ভাই, কেয়ার ভিসা থেকে যান আর যেই কোনো ভিসা থেকেই যান, FLR বা ফার্দার লিভ টু রিমেনের ক্ষেত্রে এই ভিসাটা সাধারণত করা হয় আপনার হিউম্যান রাইটস এর আন্ডারে, সেটা হচ্ছে আপনার আড়াই বছরের জন্য। সো আড়াই বছরের জন্য আপনি জানেন যে অ্যারাউন্ড পঁচিশশো সাতাশি পাউন্ডের মতো হচ্ছে আপনার আইএইচএস ফি আছে। আর হচ্ছে আপনার আরেকটা ফি হচ্ছে হোম অফিসের application fee, which is around thirteen hundred something. আমি আপনাকে দেখে এখনই বলতে পারবো এক্সাক্ট অ্যামাউন্ট যদি চান, আপনি গুগলে গেলে নিজেও সার্চ করতে পারবেন যে FLR ফিস। তো FLR ফিসটা হচ্ছে তেরোশো একুশ পাউন্ড আপনার ইউকে থেকে যদি আপনি করেন, তো তেরোশো একুশ পাউন্ড হচ্ছে আপনার হোম অফিস ফি, আর পঁচিশশো সাতাশি পাউন্ড রাফলি ধরেন আপনার অ্যারাউন্ড চার হাজার পাউন্ডের থেকে একটু কম, চার হাজার পাউন্ড রাফলি। আর দুইজনে করলে আপনার চা দুইজনে করলে অবভিয়াসলি চার চার আট হাজার পাউন্ডের মতো রাফলি খরচ হবে। বাট অবভিয়াসলি আপনি গুগলে সার্চ করলেই আপনি এই
এটা কি ফ্যামিলি, এটা কি ফ্যামিলি এক্সটেন্ডেড ভিসার এটা ব্যারিস্টার সঞ্জয় রায়, আপনি যদি একটু দেখেন।
FLR সবগুলোর ফি একই। ফার্দার লিভ টু রিমেন, এটা ফ্যামিলি হোক, এটা প্রাইভেট লাইফ হোক, মেডিকেল রিজন হোক,
এটা এটা ফিস, এই এই যে কস্ট অফ জয়েনিং পার্টনার্স এটা?
জি জি না, পার্টনার না, এটা এই ধরেন আপনি অন্য যে কোনো category, further leave to remain লিখলেই চলে আসবে এটা। যে কোনো FLR ফিজ মোটামুটি এটা সেমই। Further leave to remain, private life হোক আর ইয়ে হোক, এটা আপনার এই এই যে উপরেই আছে দেখেন, উপরেই আছে, এটা হচ্ছে আপনার FLR এম হোক, এটা হচ্ছে তেরোশো একুশ পাউন্ড, আর পঁচিশশো সাতাশি পাউন্ড পঞ্চাশ পেন্স এটা হচ্ছে টু অ্যান্ড হাফ ইয়ার্স এর I H S fee, immigration health surcharge.
জি।
So আমি I mean on an average এটা রাফলি চার হাজার পাউন্ডের মতো এক একজনের, দুইজন অ্যাপ্লিকেশন করলে আপনার আট হাজার পাউন্ড খরচ হবে। উনি আরেকটা প্রশ্ন করেছেন যে এই ফার্দার লিভ টু রিমেইনে কতদিন থাকা যাবে? এটা আসলে বলা মুশকিল। এটা এটা দিয়ে কিন্তু আপনি কোনো ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম, আনলেস you have genuine কোনো রিজন। এটাতে কিন্তু আপনি ভিসাও পাবেন না। আপনার অনেক ক্ষেত্রে আপনার হয়তো যদি কোনো স্পেসিফিক রিজন না থাকে, সিরিয়াস কোনো রিজন না থাকে, কোনো মেডিকেল ইস্যুস না থাকে, বা স্পেসিফিক কোনো সার্কামস্টেন্সেস না থাকে, তাহলে আপনাকে কিন্তু অ্যাপিলের রাইটও দিবে না। সো এটা কিন্তু খুবই আপনার অ্যালার্মিং একটা ব্যাপার। আপনাকে কতদিন রাখবে এটা হতে পারে, এমনও হতে পারে যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এক মাসের মধ্যে আপনাকে রিফিউজ করে দিয়েছে।
আবার অনেক সময় দেখা যায় ছয় মাস পেন্ডিংও থাকতে পারে। এটা কিন্তু কেউ বলতে পারবে না কবে, বা যখনই আপনার ডিসিশনটা হয়ে যাবে তখনই কিন্তু আপনি ওভারস্টেয়ার হয়ে গেলেন। কারণ এখানে আপনাকে আপিল রাইট দেওয়ার সম্ভাবনা খুবই কম। As I said, যদি না আপনার সিরিয়াস কোনো রিজন থেকে থাকে। কারণ আপনি কেয়ার ভিসা থেকে কোন বেসিসে আপনি এখানে এফএলআরটা করবেন, নিশ্চয়ই কোনো কারণ দিবেন, আর এই কারণ দিয়ে এটা বেশি দিন থাকা যাবে না। আর কস্ট কিন্তু ভেরি ভেরি হাই, যেই কারণে হয়তো আপনি আট হাজার পাউন্ড দিয়ে দুই মাসের ভিসা, তিন মাসের ভিসা নিশ্চয়ই আপনি কিনবেন না। সো এটা অনেক সিদ্ধান্ত নেবেন আপনার খুব ঠান্ডা মাথায় যে আপনি কেন করবেন এফএলআরটা, কি কারণে, এবং খুব বেশি সময় থাকার সম্ভাবনাটা খুব কম, কারণ রিসেন্টলি দেখতে পাচ্ছি আমরা।
এই যে কেয়ার ভিসা নিয়ে একটি সম্পূরক প্রশ্ন করেছেন আমিরুল চৌধুরী।
আচ্ছা, কেয়ার ভিসা থেকে অ্যাসাইলাম করলে রেজাল্ট পাওয়ার আগে কি কেউ আবার স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে কি না? ওয়েল, এই ক্ষেত্রে আমি আমি মানে আমি এজ এ লয়ার আমি বলবো না যে আপনি কেয়ার ভিসা থেকে অ্যাসাইলাম করেন, তারপর কয়েক মাস থাকেন, এটাকে আপনি একটা রুট হিসেবে ইউজ করেন। এটা কিন্তু আসলে মানে নৈতিকভাবে আমি কখনোই এটাকে সাজেস্ট করতে পারি না, ঠিক আছে? বাট আপনি যদি জানতে চান যে কেয়ার ভিসা থেকে কি যাওয়া যায় কিনা, এখন কেয়ার ভিসা যদি আপনার I mean যদি ভ্যালিড থাকে, লিভ টু রিমেন থাকার অবস্থায় যদি আপনি কোনো কারণে অ্যাসাইলাম করেন, ডিসিশন হওয়ার আগে যদি আপনি মুভ করতে চান, প্রবাবলি মোস্ট প্রবাবলি হয়তো আপনি করতেই পারেন সিমিলার যদি একটা জব পেয়ে যান। It depends on আপনার সার্কামস্টেন্সেস, সিচুয়েশন।
আমরা।